Weight loss মানেই শুধু পেট কমানো নয়। আজকে কথা বলবো শরীরের এমন কয়েকটা পার্ট নিয়ে যেসব জায়গায় ফ্যাট জমলে দেখতেও ভীষণ খারাপ লাগে, ভীষণ অড লাগে। তার থেকেও বড় কথা, যেসব জায়গাতে বেশি পরিমাণে ফ্যাট স্টোর হলে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিও ভয়ানক বাড়ে, এবং সেই জায়গাগুলো হচ্ছে আমাদের সাইড বেলি, অর্থাৎ এই সমস্ত জায়গায় যে টায়ারের মতন ফ্যাট জমে, যেটা দেখবে ব্লাউজের তলা থেকে বা যে কোনো টাইট পোশাকের ওপর দিয়ে একদম লেয়ারের মতন দেখা যায়। সেকেন্ড হচ্ছে আমাদের থাই, পায়ের এই সমস্ত জায়গায় যাদের অত্যধিক বেশি ফ্যাট জমে, থলথল করে, হাঁটতে গেলে থাইয়ে থাইয়ে ঘষা লাগে এবং পেইনফুল যেটা প্রচন্ড, তার সঙ্গে হচ্ছে কোমর। তো এই পার্টগুলোতে যাদের প্রচুর পরিমাণ ফ্যাট স্টোর হয় তাদের ক্ষেত্রে কিন্তু অনেক তাড়াতাড়ি সচেতন হতে হবে, এবং সেটা খুব ইজিলি সম্ভব যদি প্রপার লাইফস্টাইল আর কিছু প্রপার এক্সারসাইজ নিয়মিত ফলো করা যায়। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট কয়েকটা তথ্য এবং এক্সারসাইজের সঙ্গে। লোয়ার বডিতে অত্যধিক বেশি ফ্যাট যাদের স্টোর হয় সেটা কিন্তু শুধুমাত্র দেখতে অকওয়ার্ড লাগে তাই নয়, এটা ইঙ্গিত দেয় তোমার শরীরে হরমোনাল ইমব্যালেন্স, অত্যধিক বেশি ইনফ্লামেশন এবং তার সঙ্গে কম্বাইন্ড লাইফস্টাইল ডিসঅর্ডার। তো সেক্ষেত্রে যাদের লোয়ার বডিতে অত্যধিক বেশি ফ্যাট স্টোর হয় বা পেটের এই সমস্ত জায়গায়, থাইতে, কোমরে অত্যধিক বেশি চর্বি জমে, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা একটা ইস্ট্রোজেন ডমিন্যান্সের ইঙ্গিত দেয়। এবং যেসব মেয়েদের পিরিয়ড ইরেগুলার হয়, সারাদিন মুড ফ্লাকচুয়েট করে, অত্যধিক বেশি ব্লোটিং হয়, পেট সবসময় এরকম ঢাউস ফুলে ফুলে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু হিপ এবং থাই ফ্যাট রিলেটেড প্রবলেম ভীষণভাবে দেখা দেয়। সাইড বেলি ফ্যাট মানেই হচ্ছে অবলিক এবং কোর উইকনেস। কেন হয়? যারা দীর্ঘক্ষণ সময় এক জায়গায় বসে থাকে, যারা অফিস জব করে, ডেস্ক জব করে, বা যারা ঘরেও খুব বেশি অ্যাক্টিভ নয়, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা একটা জায়গাতেই বসে কেটে যাচ্ছে, যার কোনো নড়াচড়া নেই, খুব সামান্য নড়াচড়া, ভুল খাওয়া দাওয়া, এই সমস্ত কারণে কিন্তু আমাদের স্পেশালি মেয়েদের একটা বয়সের পর থেকে এই জায়গাগুলোতে ধাই ধাই করে ফ্যাট জমতে থাকে। 3, হিপ এবং থাই ফ্যাটে যদি অত্যধিক বেশি ফ্যাট স্টোর হয় তাহলে কিন্তু খুব কম বয়স থেকেই হাঁটু এবং লোয়ার ব্যাকে ব্যথা শুরু হবে। প্রথম দিকে সেটা কম থাকবে, কমবে বাড়বে কমবে বাড়বে, এবং একটা সময়ের পর থেকে তুমি যদি কোনো স্টেপ না নাও তাহলে কিন্তু সেটা বাড়তে বাড়তে একটা সময় তোমাকে অলমোস্ট পঙ্গু করে দেবে, অর্থাৎ তোমাকে বসিয়ে দেবে, যার ফলে তোমার মোবিলিটি একেবারে নষ্ট হয়ে যাবে এবং কারুর হেল্প ছাড়া বা কোনো কিছু সাপোর্ট ছাড়া তুমি নিচে বসা থেকে উঠতে পারবে না, চেয়ারে ফ্লেক্সিবলি বসতে উঠতে পারবে না, স্টেয়ার নিতে পারবে না, দৌড়তে পারবে না, ঠিক করে হাঁটতে পারবে না, এবং তার সঙ্গে শুরু হবে এর থেকেও বেশি কমপ্লিকেশনস তোমার শরীরে। তাই তোমাকে একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, সেটা হচ্ছে স্পট রিডাকশন হয় না, সেটা ইম্পসিবল। কিন্তু আমরা target activation plus consistent movement plus proper diet, এই তিনটে জিনিসকে যদি একসাথে ডেলি মেনটেন করি তাহলে কিন্তু এই সমস্ত জায়গাগুলোকে তুমি দ্রুত স্লিম করতে পারবে, ঠিক আছে? তার মধ্যে প্রথমেই হচ্ছে প্রতিদিন 7000 থেকে 8000 স্টেপ নেওয়া শুরু করো, ঠিক আছে? Daily 7 to 8K steps complete করো। দুই হচ্ছে খাবারে প্রোটিনের পরিমাণকে বাড়াও এবং তেলের পরিমাণ একদম কমিয়ে দাও। Third, high sugar, bakery, process যে কোনো খাবার ঘর থেকে নিয়ে জাস্ট ফেলে দাও, বাইরে এমন জায়গায় রেখে দাও যেটা তোমার চোখের সামনে থাকবে না এবং তুমি নাগালে পাবে না, ঠিক আছে? ইমিডিয়েটলি বন্ধ করো এবং তার সঙ্গে প্রপার স্লিপ নিতে হবে, যাতে তোমার এই যে এক্সারসাইজ এবং ভালো ডায়েট এটা প্রপারলি তোমার শরীরে কাজ করে এবং তুমি দ্রুত ফ্যাট বার্ন করো। কারণ শরীরে যদি ঘুম কম হয় তাহলে কিন্তু কর্টিসল বাড়বে, কর্টিসল বাড়লে কিন্তু হাজার চেষ্টা করেও তুমি ফ্যাট কমাতে পারবে না। ওকে, এবার আমরা করব চারটে দুর্দান্ত এক্সারসাইজ, যেগুলো এই টিপগুলোর সাথে যদি তুমি ডেলি মেনটেন করো তাহলে খুব তাড়াতাড়ি তুমি এই সমস্যা থেকে রেহাই পাবে এবং আবার ফ্লেক্সিবল হয়ে যাবে এবং কনফিডেন্স ফিরে পাবে। তাহলে চলো এবার এক্সারসাইজগুলো দেখি। আমাদের প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা এরকম পা দুটোকে হালকা ফাঁকা করে দাঁড়াবো, ঠিক আছে? হাত দুটোকে ঠিক এরকম ভাবে নেব, মাঝখানে এরকম জোড়া করে। এবার কি করব, একটা করে পা এরকম সাইড ওয়াইজ তুলবো, ঠিক আছে? আর হাত দুটোকে নিয়ে এরকম যতটা পারবো সাইডে স্কুইজ করব, দেন স্ট্রেট হব, then opposite side, straight squeeze, straight squeeze, ঠিক আছে? 10 বার আমি করছি, ভালো করে দেখে নাও কিভাবে করতে হবে। আর ইনহেল আর এক্সহেল আমি সব বলে দিচ্ছি, ওকে? যখন পা এরকম ক্রস ওয়াইজ যাবে এক্সহেল করবে, যখন শরীর স্ট্রেট করবে তখন ইনহেল করবে, শ্বাস নেবে, রাইট? চলো 10 বার দেখে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। মানে কি হচ্ছে, তুমি পাটা তুলছো সেই সময় শরীরের ওপরের ভাগটাকে এই সাইডে ঘুরিয়ে দিচ্ছ, অর্থাৎ পুরো শরীরটাই তোমার একটা দারুণ মোচড় খাচ্ছে, যেটা ভীষণভাবে এফেক্ট করবে যদি তুমি এটাকে 25 বার করে 4টে সেটে ভেঙে নাও ব্যায়ামটাকে, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের সেকেন্ড ব্যায়াম, যেটা অত্যন্ত সহজ, শুধুমাত্র যারা বিগিনার বা ব্যালেন্স রাখতে প্রবলেম হবে তারা একটা সাপোর্ট নিয়ে নেবে। কি করতে হবে, সোজা হয়ে দাঁড়াবো, হাত দুটোকে এরকম রাখতে পারো, এরকম রাখতে পারো, যেরকম ইচ্ছা। সাইড ওয়াইজ লেগ লিফট করব, এই যতটা পারবে ততটা সাইড ওয়াইজ পাটাকে লিফট করবে, ঠিক আছে? এই সাইডে করবে 15 বার, দেন এই সাইডে করবে 15 বার, ঠিক এরকম ভাবে ঠিক আছে? যখন পা তুলছো সেই সময় ব্রিদ আউট করো, পা নামছে ব্রিদ ইন করো। 3 নম্বর ব্যায়াম। আচ্ছা, এই ব্যায়ামটাও কিন্তু তোমরা এরকম 15 বার করে দুটো সাইডেই করবে, মানে 30 টাইমস করে তিনটে সেট করবে, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়াম করার জন্য মাথার পেছনে হাত দুটোকে হালকা সাপোর্ট দেবে, দেন ক্রস ওয়াইজ এই দিকের এলবো দিয়ে এই দিকের মানে অপোজিট নিটাকে টাচ করব, এই এই, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, যতটা পারবে শরীরটাকে ক্রস করার চেষ্টা করবে, আর যখন টাচ করবে সেই সময় এক্সেল, যখন স্ট্রেচ ইনহেল, রাইট? 25 করে 4টে সেট করবে। 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য আগেন পা দুটোকে হালকা এরকম মাঝখানে ফাঁকা রাখবে, মাথার পেছনে সাপোর্ট দেবে। এবার কি হবে, এই সাইডের এলবো দিয়ে পাটাকে তুলে এই সাইড ওয়াইজ স্ট্রেচ, দেন এই side opposite side, knee to elbow, কিন্তু সেটা সেম সাইডে, ক্রস ওয়াইজ নয়, ঠিক আছে? যাতে তোমার এই দিকটায় প্রেশারটা ভালো মতন পড়ে এবং থাইতে কাজটা ভালো করে হয়। এই, ঠিক আছে? তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে করলে স্ট্রেট হও, দাঁড়াও, দেন অপোজিট সাইড, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আস্তে আস্তে করবে। ঠিক এরকম ভাবে 25 টাইমস আর 4টে সেট। মাঝখানে রেস্ট কিন্তু খুব কম রাখতে হবে, অত্যধিক বেশি রেস্ট নিলে কিন্তু এই হালকা ব্যায়াম এর এফেক্ট কিন্তু কমে যাবে, ঠিক আছে? তো 15 থেকে 20 সেকেন্ডের বেশি রেস্ট কিন্তু কোনো সেটের মাঝখানেই করবে না। তাহলে তোমার বয়স 18 হোক বা 48 বা 40, whatever, hip, thigh, side belly fat কমানো কিন্তু অবশ্যই সম্ভব। বয়স কিন্তু এখানে কোনো রকম ব্যারিয়ার নয়, শুধুমাত্র তোমাকে কনসিস্টেন্টলি এই নিয়মটা ফলো করতে হবে, এই 4টে ব্যায়াম করতে হবে, তার সাথে প্রত্যেক দিন তোমার স্টেপস কমপ্লিট করতে হবে এবং প্রপার ডায়েট নিতে হবে। তাহলেই তুমি দেখবে কিছুদিনের মধ্যেই তোমার থাই স্লিম হবে, তোমার সাইড বেলি ফ্যাট আস্তে আস্তে কমতে শুরু করবে, শ্রিঙ্ক করতে শুরু করবে, লেয়ার্স কমবে এবং তার সঙ্গে তোমার পুরো পেটেও একটা সুন্দর এফেক্ট পড়বে, পেটটাও মানে ওভারঅল একটা সুন্দর শেপে আসবে, এরকম একটা শেপে আসতে শুরু করবে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু আমাদের এই নিয়মগুলো মেনে চলতে হবে। তাহলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের শরীরের কোন অংশে ফ্যাট অত্যধিক বেশি জমে গেছে, অত্যধিক বেশি স্টোর হয়েছে, কোন জায়গাটাকে নিয়ে তোমরা বেশি চিন্তিত, সেটা কমেন্টে এসে অবশ্যই শেয়ার করো, তাহলে কিন্তু আমার তোমাদেরকে হেল্প করতে সুবিধা হবে। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।